Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তবে আজকে একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কারণ আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, তো রিচার্জ করতে করতে একটু দেরি হলো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই অনেক কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। যা যা সকালবেলাকার কাজকর্ম থাকে আর কি, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, এগুলো সব কমপ্লিট। স্নান করলাম, তো ভাবলাম আর কয়েকটা জামা কাপড় ছিল জুইয়ের পাপা আর জুইয়ের, তো এগুলো ধুয়ে দিলাম সাথে সাথে। এই গরমের দিনগুলো জামা কাপড় ধুইতে কোনো আলসেমি নেই, কারণ জামা কাপড় ধুলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো শুনতেই পেলে বাড়ির পিছনের দিকে আসলে কত পরিমাণে পাখির কিচিরমিচির ডাক। যাই হোক, রোদ উঠেছে, তার সাথে হালকা হাওয়া বইছে, দারুণ লাগছে এই হাওয়াটা। তবে আজকের তুলনায় কালকের দিনে এর থেকে বেশি পরিমাণে হাওয়া ছিল, এই জন্য পুরো বাড়িটা একদম পাতা দিয়ে ভরেছিল।
সেইখানে এগুলো।
আর জুইয়ের যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, হালকা হালকা সর্দি কাশি এখনও আছে, জ্বরটা নেই, তো তাই ওকে আজকে স্কুলে দিয়ে পাঠানো হলো না। আর এই যে এখন ভাত ওকে খাওয়াচ্ছি। আমাদের ভাত কিন্তু এখনও রান্না করা হয়নি, তো একটু পরেই আমি রান্নাটা বসাবো, তার আগে জুইকে একটু খাওয়াই দিচ্ছি। সত্যি কথা বলতে আজকে রান্না করতে করতে একটু দেরি, আর জুইয়ের পাপাও বাড়িতে নেই, তো আস্তে আস্তে আমি একটু মানে ধীরে ধীরে আর কি রান্না বসাচ্ছি। ও বাড়িতে থাকলে পরে একটু মানে তাড়াতাড়ি রান্নাটা করতে ইচ্ছে করে, আর যদি বাড়িতে না থাকে তাহলে কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, ও গিয়েছে কারেন্টের বিল দিতে, আর আমি এদিকে এই যে জুইকে নিয়ে বাড়িতে। তো শাকগুলো বেছে নিচ্ছে। এই শাকগুলো অনেকক্ষণই সেই সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে ও নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমার এক জাদের লাউ শাক, তো ওদের জালিটা মানে ভেঙে ফেলবে আর কি, শাকগুলো সব কেটে ফেলছে। অনেক দিন পর লাউ শাক, তবে সকালবেলা আরও টাটকা ছিল শাকগুলো, এখানে রাখা ছিল। রোদের তাপ পেয়ে পেয়ে শাকগুলো অনেকটাই শুকিয়ে যাচ্ছে। সকাল হতে না হতেই রান্নার একটা চিন্তা যে দুপুরবেলা কি রান্না হবে, আবার দুপুরবেলাটা হয়ে গেলে রাত হতে না হতেই আবার চিন্তা, এরকম করেই চলছে দিনকাল। তো ভেবেছিলাম যে লাউ শাকগুলোর মধ্যে একটু আলু মিক্স করে ভালো করে জিরা বাটা টাটা দিয়ে বানাবো, কিন্তু আলুটা শেষ হয়ে গিয়েছে। আর ছোট্ট ছোট্ট আলু ছিল, কিন্তু এত ছোট ছোট আলু দিলাম না, বেশি ছোট আলুগুলো আবার কাটতে অনেকটা সময় লাগে।
একটা কথা কি জানো তো, আগে যখন গ্যাসের মধ্যে রান্না করতাম তখন তোমরা প্রায়ই দেখতে আমার কড়াইটার ভিতরটা মানে দাগ দাগ হয়ে থাকতো। যতই মাজা ঘষা করি না কেন ভালোভাবে, তারপরেও দাগ কিন্তু থেকেই যেত, কারণ কড়াইটা অনেকটা তেল চিটে টাইপের হয়ে যেত। কিন্তু উনুনে রান্না করার পর একটা জিনিস লক্ষ্য করেছি যে একটু ঘষলে পরেই কড়াইটা একদম সাদা চকচকে হয়ে যায়, দারুণ লাগে। তো যাই হোক, রসুন তেলানি দিয়ে শাকটা বসিয়ে দিলাম। উনুনের রান্না তো ধোয়াটা চোখে লাগলে পরে চোখে ধরে, জল বেরিয়ে যায়। তো যাই হোক, কালকে অন্য সাইডে ছিল উনুনটা, আজকে অন্য সাইডে করে নিয়েছি, কারণ ওই সাইডে থাকলে পরে পুরো আঁচটা, আগুনের আঁচটা এসে আমার মুখে লাগে আর ধোয়া ধোয়াটা চোখে লাগে। হ্যান্ডেল হাতা, তারপরে প্রেশার কুকার, সব কিছুর মধ্যে আমি মাটি লেপে দিয়েছি যাতে কালিটা খুব সহজে উঠে যায়।
তুই পেদার বললাম
লাউ শাকগুলা কোথায় তো সর্ষে তোমার?
হুম,
একদম কথা শুনি।
সর্ষেটাই
সর্ষে নাই? সর্ষের প্যাকেটটা দেখছো?
দিব ওগুলো কালো সর্ষে ভালো লাগে না দিলে।
সাদা সর্ষে ভালো লাগে না?
দিব।
দাও দাও, লবণ দাও সাথে,
তো বন্ধুরা রান্না কমপ্লিট হলো, আর বাসি ভাতও আছে অনেকগুলো, তো ওইগুলো ঠান্ডা ভাত আছে, এর জন্য অল্প করে শুধু জুই আর জুইয়ের পাপার জন্য ভাত রান্না করলাম, আর আমি ওগুলোই খেয়ে নেবো, কারণ বেকার ভাতগুলো ভালোই আছে, বেকার কেন নষ্ট করি। তো এই যে ডিম, এখানে হচ্ছে এটা হচ্ছে হাঁসের ডিম, ডাল, ডালের মধ্যে কষ দিয়েছিলাম, আর লাউ শাক।
লবণ দিয়ে দাও তো একটু সাথে।
তো খাওয়া দাওয়া করে উঠেই লেগে পড়লাম ঝাড়ু দেওয়া দইতে। তো এই যে বারান্দাটাকে পরিষ্কার করে নিলাম, রান্না যেখানে করেছি সেই জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কালকে যেমনটা তোমাদেরকে বলেছি যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে উনুনটা ভালো করে ঠিক করব মাটি দিয়ে, ভিতরটা। পরশু তো বাইরেটা মুছেছিলাম কিন্তু ভিতরটা মোছা হয়নি, তাই সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই আগে উনুনের ভিতরটা মাটি দিয়ে ঠিক করে নিয়েছি। হালকা হালকা ভেঙেও গিয়েছিল, তো এই সেই জায়গাগুলো ঠিক করলাম, আর তারপরে বাকি কাজকর্ম সেরেছি। তো এই জন্য উনুনটা অনেকটা ভিজা ভিজা টাইপের ছিল, এই জন্য উনুনটা আজকে ধরাতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো তারপরে চলে আসলাম বাড়ির সামনাটা ঝাড়ু দিতে। তো বাড়ির সামনার গেটের সামনাটা আগে ঝাড়ু দিয়ে তারপরে বাড়ির ভিতরটা। আর এখানে একটা নিম গাছ আছে, দেশি নিম, এই নিম পাতাগুলো খাওয়া যায়। আর এই নিম গাছের পাতা দিয়ে সামনাটা ভর্তি হয়ে থাকে। এই নিম পাতাগুলো অনেকেই গুঁড়া করে খায়, আবার ভাজা করে কেউ খায়, আবার এগুলো হচ্ছে স্নানের সময়ও দেওয়া যায় জলের মধ্যে। তো যাই হোক, এদিকে বাড়ির ভিতরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে আমি যাব জামা কাপড় আনতে। জামা কাপড় নিয়ে এসে গুছিয়ে রেখে তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যাবো একটু সামনের দিকে বেড়াতে। আর জুইসোনাকে কিন্তু টিউশনে দিয়ে এসেছি।
ওই যে বললাম রান্না আজকে দেরি হয়েছে, তাই রান খাওয়া দাওয়া করতে করতে একদম চারটায় বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে উঠেই ওকে টিউশনে দিয়ে আসলাম। গুড ইভিনিং, কি করছো সবাই? এই যে সন্ধ্যাবেলা বসে পড়লাম আটা নিয়ে, আটা দেখছি, কারণ আমার জুই বলেছে রুটি খাবে, আর শুধু ওর জন্য বানালে তো বানাই যায়, কিন্তু একটা দুটো আমাদেরও খেতে ইচ্ছে করে, যেহেতু অনেক দিন পর পর রুটি বানাই।
তো বন্ধুরা রাত্রিবেলা বানাবো রুটি। তো জুই বললো যে রুটি খাবে, আর এই যে আটা টেকে নিলাম, রুটি বানাবো এখন। তিন টাইম ভাত খেতে খেতে এখন মনে হয় যে রাত্রিবেলা করে রুটি হলে ভালো হয়। তবে আটা বেশি নেই, এই যে আটাগুলো অনেকদিন হয়ে গেল, নষ্ট হয়ে যাবে, নাহলে আটার প্যাকেটে না হলে ডেটে ফেল হয়ে যাবে। রুটি বানাবো আর একটা কিছু ভাজা করব, আর দুপুরবেলাকার ডাল আছে, শাক আছে, হবে এগুলো আমার।
আটাটা টেকার পর একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে সেনে নিচ্ছি। আগে সামান্য একটু আটা সানতে গেলে একদম হাতে ব্যথা হয়ে যেত, কিন্তু এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, এখন আর বেশি পরিশ্রম মনে হয় না। তারপরে তো মেন সমস্যা হচ্ছে এই উনুনটা ধরানো, কারণ পাটকাঠি নেই, পাটকাঠি থাকলে খুব সহজেই ধরে যায়। তো প্লাস্টিক বা কাগজ দিয়ে আমাকে ধরিয়ে নিতে হয়। আবার মাঝে মধ্যে সুপারির যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো শুকিয়ে যাওয়ার পর ওইগুলো দিয়ে ধরালে খুব সুন্দর ধরে। তো যাই হোক, উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর এদিকে জুয়ের পাপার সাথে গল্প করছিলাম, ও ঘরে বসেছিল, কিন্তু আমি বললাম যে বাইরে এসে বসো আর আমাকে একটু হেল্প করো। আর একা একা রান্না রান্নার কাজ করতে ভালো লাগে না রাত্রিবেলাটা, বাইরেটা অন্ধকার। যাই হোক, বারান্দায় ও লাইটটা বের করে দিয়েছে, তারপরেও তো এখানে খাটিয়াটার উপরে বসে বসে আমাকে সবজি কেটে দিচ্ছে, ফুলকপি আর আলু নাকি খাবে ভাজা। তো যাই হোক, এদিকে দেখো উনুনটা খুব সুন্দর ধরে গিয়েছে। এত সুন্দর উনুন ধরলে রান্না করতে কতক্ষণ লাগে বলো? তবে এই এখন আমার প্রেশার কুকার থেকে শুরু করে তাওয়া সব কিছুর মধ্যে কালি হয়ে যাচ্ছে। তো প্রত্যেক দিন আবার হ্যান্ডেল হাতার প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে ঠুয়ে আবার মাটি দিয়ে লেপে রাখছি রান্না হওয়ার পর। আর এদিকে তো রুটি ভাজার যে তাওয়াটা, এটার নিচটাও কালি হয়ে গেল, এটা একদম কালকে সকালবেলা ঘষে ঘষে পরিষ্কার করে কালিটা তুলে রাখবো। আর সত্যি কথা বলতে সন্ধ্যাবেলার এই রান্নাটা আমার দারুণ লাগে, কারণ ও পাশে বসে থাকে জুইসোনা ঘরে, আর আমি রুটি বানাচ্ছি।
যে যায় সে যায়, সে কি আর কোনোদিনও ফিরে আসে? আমাকে মিথ্যা মিথ্যা বলে যে ও নাকি এক্সের দেখা পাইছে। এক্স মানেই তো এক্স।
তো এই দেখো ছোট ছোট আলু আর ফুলকপি।
তো এই যে হচ্ছে আমাদের রুটি ভাজা।
জুইকে তো দুধ রুটি ভিজিয়ে খাওয়াবো, আর আমরা হচ্ছে ফুলকপি আর আলু একসাথে ভাজা হলে পরে ওটা দিয়ে খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে, অনেক ভালোবাসা রইল।